O Mor Dorodiya সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন একের পর এক আবেগঘন ও নাটকীয় মুহূর্ত। পর্বের শুরুতেই দেখা যায় বাণী, অনিরুদ্ধ, তানিয়া ও পরিবারের সকলে মন্দিরে এসেছে। সেখানে হঠাৎ করে একটি ফাইল বের করে দেওয়ার ফলে অনিরুদ্ধের নিজের ফ্ল্যাটের কথা মনে পড়ে যায়। অনিরুদ্ধ বলে, সব কিছু ঠিক থাকলে তারা ওই নতুন বাড়িতেই উঠবে। তবে সে জানায়, ওই ফ্ল্যাটে একটি বাক্স রাখা ছিল যার মধ্যে ঘরের চাবি আছে। ঠিক তখনই বাণী সেই বাক্স থেকে চাবিটা বের করে দেয়। বাণীর বুদ্ধিমত্তা দেখে সবাই অবাক হয়ে যায়। সাথী বলে ওঠে, আমি আগেই বলেছিলাম আমার বৌমা খুব বুদ্ধিমান, যত সমস্যাই আসুক ঠান্ডা মাথায় সব সামলে নিতে পারে। এরপর তানিয়া সেখানে এসে জানায় যে সে চলে এসেছে। অনিরুদ্ধ তানিয়াকে আদর করে বলে, প্রিন্সেস, চলো আজ আমরা আমাদের নতুন বাড়িতে যাব। নতুন বাড়ির কথা শুনে সবাই কিছুটা অবাক হলেও শেষে সবাই ব্যাগপত্র নিয়ে নতুন যাত্রার জন্য বেরিয়ে পড়ে। রাগে আগুন। অন্যদিকে অনিরুদ্ধের বাড়িতে চলছে অশান্তি। এদিকে অনিরুদ্ধের বাড়িতে ঢুকে বান্টি সুযোগ বুঝে গয়নাগাটি ও টাকা পয়সা পকেটে ভরে নেয়। সে মনে মনে ভাবে, আজ থেকে আমি বড় লোক। কিন্তু নয়নতারা ও মৌলি বিষয়টা বুঝে ফেলে। বান্টির পকেট তল্লাশি করা হলে সব গয়না বেরিয়ে আসে। তখন নয়নতারা নিজের পুরনো গয়নার বাক্স খুঁজে পায় এবং বলে, এতদিন পরে আমার শান্তি হল, এই গয়নাটা আমি সাথীকে দিতে বাধ্য হয়েছিলাম। মৌলি ও বান্টির লোভী কথাবার্তা শুনে ঈশানী রেগে যায়। ঈশানী মৌলিকে কড়া ভাষায় বলে, একটা ছোট্ট মেয়েকে বাড়ি থেকে বের করে দিতে তোমার একটুও মায়া লাগল না? রাগের মাথায় মৌলি বাণীর মৃত্যু কামনা করলে ঈশানী চরমভাবে ভেঙে পড়ে। ঈশানী বলে, আমি লজ্জিত, আমি তোমাকে মানুষ করতে পারিনি। এই কথাগুলো পুরো পরিবেশকে আরও ভারী করে তোলে। ফুটপাতে খাবার, তবুও ভালোবাসার অভাব নেই। এরপর দেখা যায় অনিরুদ্ধ পরিবার নিয়ে ফুটপাতের একটি ছোট্ট দোকানে খাবার খেতে এসেছে। টাকা কম থাকায় অনিরুদ্ধ কম খাবার অর্ডার দেয়। দোকানদার জানায়, আপনার বাবা একদিন এই দোকানের জন্য অনেক সাহায্য করেছিলেন, আজ একটু কৃতজ্ঞতা দেখানোর সুযোগ দিন। খাবার অল্প হলেও অনিরুদ্ধ আর বাণী দুজনে ভাগ করে খায়। তানিয়া নিজের খাবার বাবা মাকে দিয়ে দেয়। এই দৃশ্যে বোঝা যায়, টাকা কম হলেও ভালোবাসার অভাব নেই। ছোট্ট ফ্ল্যাটে নতুন জীবনের শুরু। সবশেষে অনিরুদ্ধ সবাইকে ছোট্ট ফ্ল্যাটে নিয়ে আসে। ঘর ছোট হলেও তানিয়া বলে, ছোট বাড়ি হলে সবাই কাছাকাছি থাকে, এটা আমার খুব ভালো লাগে। বাণী ঘর পরিষ্কার করতে ব্যস্ত হয়ে পড়ে। অনিরুদ্ধ ফুল এনে বাণীকে চমকে দেয়। দুজনেই প্রতিজ্ঞা করে, সব সংকট তারা একসাথেই মোকাবিলা করবে। ঠিক তখনই তাপস এসে হুমকির সুরে বলে, এই বাণীর সাথে থাকলে কত বড় বিপদ হতে পারে সেটা আগে থেকেই বুঝে রাখো। আগামী পর্বে কি হবে? আগাম ঝলক। আগামী পর্বে দেখা যাবে তাপস ও মৌলির নতুন ষড়যন্ত্র, বাণী, তানিয়া ও অনন্তকে ঘিরে ভয়ঙ্কর পরিস্থিতি। নতুন বাড়িতে শুরু হবে আরও বড় বিপদ। আজকের পর্বটি আপনাদের কেমন লাগল? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমনই প্রতিদিনের আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।